বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হল, শ্রী শ্রী মা কোনো ভক্তের দেওয়া অতি তুচ্ছ জিনিস পেয়ে কি করিতেন? আসুন বন্ধুরা, শুনে নিন শ্রী শ্রী মায়ের কথা। মায়ের জন্য ভক্তেরা যেসব জিনিস নিয়ে আসতেন তা যদি অতি সামান্যও হয় তাতেও মায়ের আনন্দ। কয়েকজন দরিদ্র চাষি দূরের গ্রাম থেকে পায়ে হেঁটে মাথায় করে বয়ে এনেছে নিজেদের হাতে ফলানো শাক তরকারি। প্রাণের স্বাদ সেসব দিয়ে মায়ের সেবা করেন। কিন্তু মনে সংকোচ, মাকে কত লোকে কত ভালো জিনিস দেয়, এইসব সামান্য জিনিস কি মা নেবেন? মায়ের বাড়িতে পৌঁছে তাদের সব ভয় সংকোচ দূর হয়ে যায়। মা সাগ্রহে সব গ্রহণ করে নানাভাবে আনন্দ প্রকাশ করতে লাগলেন। আর একবার এক দরিদ্র ভক্ত মোটা কাপড় এনেছে মায়ের জন্য, তারও মনে স্বাভাবিক সংকোচ। মা কিন্তু পরম সমাদরে সেই কাপড় গ্রহণ করে বলছেন, বাবা, এই আমার গরদ, ক্ষীরোদ, নীরদ। শ্রীমা বলতেন, জিনিসের কি আর দাম, যে দেয় তার প্রাণের টান, ভক্তি তো দেখতে হয়। তাই যে মা বহু মূল্যবান জিনিসের দিকে লক্ষ্য করতেন না, তিনি আবার ভক্তের দেওয়া অতি তুচ্ছ জিনিস পেয়েও এত আনন্দ প্রকাশ করতেন যে মনে হতো কোনো শিশু যেন পুতুল কিংবা মোয়া পেয়েছে। এক ভক্ত অনেক কষ্ট করে দূর দেশ থেকে সরু সুগন্ধি চাল আনিয়েছেন মায়ের জন্য। পরে একজন ভক্তিমতী মহিলাকে দিয়ে সেই চালের ভালো পিঠে তৈরি করিয়েছেন মাকে খাওয়ানোর জন্য। সেই পিঠে নিয়ে যখন জয়রামবাটি রওনা হচ্ছেন তখন বিকাল হয়েছে। রওনা হওয়ার মুখে জনৈক ব্রাহ্মণ ভক্ত তাকে মনে করিয়ে দিলেন, মা ব্রাহ্মণের বিধবা, রাতে চালের জিনিস তিনি মুখে দেবেন না। ভক্তটির মাথায় আকাশ ভেঙে পড়ল। সত্যিই তো, এ কথা তো তার আগে মনে হয়নি। এত পরিশ্রম, এত আশা সব বুঝি বৃথা গেল। যাই হোক, তিনি ঠিক করলেন মায়ের উদ্দেশ্যে তৈরি জিনিস মায়ের পায়ে নিয়ে গিয়ে নিবেদন করবেন। গ্রহণ করতে হয় তিনিই গ্রহণ করবেন, ফেলতে হয় তিনিই ফেলবেন। জয়রামবাটি যখন পৌঁছলেন তখন সন্ধে। মা কিন্তু সব দেখে ও শুনে খুব প্রসন্নভাবে বললেন, বাবা, মুখে দেব বই কি, তুমি এত দূর থেকে বয়ে নিয়ে এসেছো, কত কষ্ট করে তৈরি করিয়েছ, আর একজন দূর দেশ থেকে কষ্ট করে পাঠিয়েছে, রাত্রে ঠাকুরকে দিয়ে মুখে দেব, তুমি এজন্য চিন্তা করো না। উপস্থিত একজন সন্তানকে লক্ষ্য করে মা হাসি মুখে বললেন, ছেলেদের জন্য আমার কোনো নিয়মকানুন ঠিক থাকে না। অনুরূপ আরেকটি ক্ষেত্রে মা একবার বলেছিলেন, ছেলেদের কল্যাণের জন্য আমি সব করতে পারি। নিরন্তর মায়ের অন্তরে তার জগৎজোড়া ছেলেদের কল্যাণ কামনা প্রবাহমান ছিল বলেই জনৈক চিকিৎসকের স্ত্রী যখন তার কাছে প্রার্থনা করলেন স্বামীর উপার্জনের উন্নতির জন্য, মা পারলেন না সেই প্রার্থনা মঞ্জুর করতে। বললেন, বৌমা, এমন আশীর্বাদ করব আমি লোকের অসুখ হোক, কষ্ট পাক, তা তো আমি পারবো না মা, সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক। নিত্য স্নানের পরও তার মুখে উচ্চারিত হতো ওই প্রার্থনা, মা জগদম্বে জগতের কল্যাণ করো। মায়ের এই জগতের বহির্ভূত নয়, গৃহপালিত পশু পাখি জীবজন্তুও। পোষা চন্দনা গঙ্গারাম সকলের মতন তাকে ডাকত, মা, ও মা। মাও উত্তর দিতেন, যাই বাবা যাই। এই বলে পাখিকে ছোলা জল দিতে আসতেন, কারণ পাখির মাতৃ সম্বোধনের অর্থই হলো তার খিদে পেয়েছে। বেড়াল মায়ের স্নেহযত্নে বংশবৃদ্ধি করত নির্ভয়ে। অন্যেরা বেড়ালের দৌরাত্ম্যে বিরক্ত, তাদের খুশি করতে মা মাঝে মাঝে ছদ্মকোপে লাঠি তুলে নিতেন হাতে, কিন্তু ভীত বেড়াল আশ্রয় নিতেন মায়েরই পায়ে। মাও সঙ্গে সঙ্গে লাঠি ফেলে দিতেন। জয়রামবাটিতে দেখা যেত গোবৎসের হাম্বা হাম্বা ডাকে মা ছুটে গিয়ে তার বন্ধন মোচন করছেন। কখনো বা যন্ত্রণাকাতর গোবৎসকে দু হাতে জড়িয়ে তার ব্যথাস্থান আরাম করছেন। জনৈক সাধু যখন জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি সকলেরই মা, এই সব ইতর জীবজন্তুরও? মা উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, ওদেরও। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।